বিশেষ করে যারা বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজার থেকে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো একটা নিউজ, কারণ এই বাজারে গরুর দামগুলো কমেছে এবং কম দামে গরুগুলো বেচা কেনা চলতেছে। তো সময় হচ্ছে এখনই, আপনারা চাইলে এই গরুর বাজারে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। আর এই নাম্বারটি দেখছেন, চাইলে এই নাম্বারের সাথে যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলোকে আপনারা খুবই সহজেই এবং অতি সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। কিন্তু এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে এখানে আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মূলত আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে গরুর বাজারটি খুবই পপুলার এবং এই গরুর বাজারে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে পারচেস বা এখান থেকে কিনে নিতে পারবেন। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনারা যদি আমাদের পেজ থেকে দেখেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজটির পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মূলত এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। হাটের অ্যাড্রেসটি অবশ্যই আমি বলবো ভিডিওটিকে একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো মূলত এখানে দেখছেন যে খুবই সুন্দর প্রকৃতির গরুগুলো এখানে রয়েছে এবং গরুগুলোর যেই অ্যাক্টিভিটিস সেটা কিন্তু খুবই নর্মাল এবং খুবই ফ্রেন্ডলি। আপনারা দেখেন গরুগুলো কিন্তু কোনো ধরনের লাফালাফি, ঝাপাঝাপি, কোনো ধরনের এই দিকে ওই দিকে, কারণ এই গরুগুলো ফিড খায় না। আর ফিড খাওয়া গরু কিন্তু পাগলা হয়ে থাকে, আর পাগলা হওয়ার কারণে কিন্তু গরুগুলো এই দিক ওদিকে ছুটতে থাকে। কিন্তু এই গরুগুলো এমনভাবে বড় হয় বা এমন পরিবেশে বড় হয় যে এই গরুগুলো মানুষের সাথে খুবই ফ্রেন্ডলি থাকে। তবে দুই চারটে গরু কিন্তু থাকে পাগলা থাকে, একবারে যে সব গরুই ভালো তা কিন্তু না। তবে এখানে 99% গরুই আপনারা পেয়ে যাবেন খুবই ফ্রেন্ডলি। যে দুই একটা পাবেন হয়তোবা সেগুলো ফ্রেন্ডলির মধ্যে, তবে একটু লাফাই লুফাইয়া ঠিক হয়ে যাবে। তো দেখেন এখানে অসংখ্য গরু আছে। এই গরুগুলো দেখেন, এই গরুগুলো কিন্তু এগুলোকে ধুয়েও নিয়ে আসে নাই, যেমন অবস্থায় আছে তেমন অবস্থায় নিয়ে চলে আসছে। তো এই গরুর বাজারে আসলে বিশেষ করে যারা আবাল কিনতে চাচ্ছেন, বিচি কাটা আবাল কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই বাজারে আসতে পারেন। এই বাজারে বিচি কাটা আবালের শেষ নাই এবং অনেক বিচি কাটা আবাল এখানে পাওয়া যায়। আর এগুলো কিন্তু মোটামুটি কম দামেই কিনে নিতে পারবেন, কিন্তু কত কম দামে সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই জন্য এই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে, কারণ এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে হয়তোবা আপনাদের যে ধারণাটা সেটা আমার উপরে বাজে একটা ধারণা আসতে পারে। তো আমি যে নাম্বারটিকে রেফার করেছি আপনাদেরকে, চাইলে একে বিলিভ করতে পারেন, সে ব্লাইন্ডলি তাকে বিলিভ করে তার মাধ্যমে গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন এই গরুর বাজারে। তো দেখেন এখানে অনেক কোয়ালিটির গরু আছে এবং এই অনেক কোয়ালিটির গরুগুলো আপনাকে অনেক কোয়ালিটি দিয়েই কিনতে হবে, এটা হচ্ছে বাস্তবতা।
গরুর বাজারের বাস্তবতা যেটা, সেটা হচ্ছে যে আপনাকে কোয়ালিটি অনুযায়ী দাম দিতে হবে। যেহেতু এখন ঈদ মৌসুম, আমাদের সামনে কুরবানির ঈদ, এই কুরবানি ঈদের ফলে দেখা যাচ্ছে যে এখন আপনি আর মাংসের রেটে গরুগুলো পাওয়া বা মাংসের রেটে গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন না। আমি আপনাদেরকে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে জানালাম, কিন্তু এই গরুটা আপনারা কিনতে পারবেন না। তাহলে আপনাদেরকে কী করতে হবে? দেখেন, যদি পৃথিবীতে সবাই একই ক্যাটাগরির ভিডিও বানায় তাহলে তো হইল না, তাহলে তো সব একই রকম ভিডিও হয়ে গেল। দেখেন, আমি আপনাদেরকে একটু ধারণা দিই, যেমন এখানে গরুগুলো দেখছেন, এই গরুগুলোর যদি আপনি দাম বলতে, আমি যদি দাম বলতে চাই, তো এই গরুগুলো কম করে হইলেও ধরেন যে 1,20,000 থেকে 25,000, 25,000 টাচ করে ফেলবে অনায়াসে, 1,25,000 টাকা টাচ করে ফেলবে এই গরুগুলা। তো এই গরুগুলা আপনি 1,25,000 টাকাতে যদি নেওয়ার মেন্টালিটি আপনার তৈরি করতে পারেন, তাহলে কিন্তু এখানে আসবেন। এখন দেখেন 27, 28, 29 করে গরু চলতেছে। 27 কেউ 27 কিনতে পারতেছে, কেউ 28 কিনতে পারতেছে, কেউ 29 কিনতে পারতেছে, আবার কারো কারো 30 পড়ে যাচ্ছে। দেখেন, এখানে হচ্ছে বিষয় আর হচ্ছে ফ্যাক্ট, এই বিষয়গুলো আপনাকে মানতে হবে। যেহেতু আমাদের ঈদ খুব কাছে, আপনি যেমন 10টা গরু কিনে নিয়ে যাবেন লাভের আশায়, ঠিক তেমনই এখানে যারা গরু বিক্রি করতে আসছে এরাও 10 টাকা লাভের আশায় গরু বিক্রি করতে আসছে। আমি এদের কাছ থেকে আপনাদেরকে দামগুলো জেনে হয়তোবা জানাইতে পারবো সাময়িক সময়ের জন্য, বাট সেটা সত্যি ইনফরমেশন হবে না। সেটা হয় আপনাদেরকে অনেক হাই দাম দেখাতে হবে, না হলে খুবই কম দাম দেখাতে হবে। কারণ এরা ভিডিও নামক যে জিনিসটা, প্রতিবেদন নামক যে জিনিসটা, এটার সাথে এরা অভ্যস্ত না। এটা নিয়ে কিন্তু আমি অনেক কাজ করছি, আমি পুরো এক বছর কাজ করছি, এক বছর প্লাস সামথিং, প্রায় 14-15 মাস। কিন্তু আপনারা যদি আমার ইউটিউবের বয়স বা আমি ইউটিউব চ্যানেলে আগে ভিডিও বানাতাম, আমি ফেসবুক পেজে ভিডিও দিতাম না। তো আমার ইউটিউবের বয়স প্রায় 2.5 বছর প্লাস। তো এই 2.5 বছরে আমি দেখা যাচ্ছে 15 মাস পুরো ট্রাই করছি যে আমি আসলে ভালো কিছু করব বা এদেরকে আমি বোঝাবো যে প্রতিবেদন নামক জিনিসটা কি, এবং এই প্রতিবেদনের মাধ্যমে মানুষ গরু কিনতে আসে এবং একটা হাটের পপুলারিটি বাড়ে। কিন্তু এটা আমি 15 মাসও বোঝাতে অসক্ষম হয়েছি। দিন প্রথম প্রথম হয়তো বা 2-1 মাস ভালো গেলে পরে আমি দেখলাম যে দিন দিন যতই যাই আমি হাটের মধ্যে, তো তারা কিন্তু আমাকে নিয়ে মজা ছাড়া বা তারা কিন্তু আমাকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে টক্সিল নামক যে বিষয়টা রয়েছে বা অনেক টক্সিক এরা। তো এই টক্সিকের কারণে দেখা যাচ্ছে যে আমি ভাবলাম বা আমার কিছু অ্যাক্টিভ অডিয়েন্স আছে যারা খামারি, বা আমার কিছু খামারি ভাই রয়েছে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে এবং তারা কিন্তু আমাকে সর্বোচ্চটা দিয়ে বিশ্বাস করে। এই বিষয়টা মাথায় রাখবেন, সর্বোচ্চটা দিয়ে বিশ্বাস করে। আমি যদি বলি যে ভাই এটা এটাই, তাহলে সেটাই বিশ্বাস করবে। তো এইরকম তাদের সাথে আমার চলাফেরা বা তারা আমাকে এরকম বিলিভ করে। তো আমার যে কথাবার্তা বা আমার যে গরুর ভিডিওগুলো নিয়ে আপনাদেরকে আমি যে প্রতিবেদন বলেন বা ব্লগ বলেন, আমি গ্রাম বা বিভিন্ন জায়গায় আপনাদেরকে মাঝে মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো আমি আপনাদেরকে বলে দিই যে এই দামটা চলতেছে এখন। ভাই আপনি যদি 28-29 হাজার টাকা বা 27 হাজার টাকার নিচে গরু কিনতে পারেন তো এটা তো ভালো ভালো না। আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আমাদের এখানে দিনাজপুর থেকে কালকে একজন ফোন করছে আমারে বলে, ভাই আমাদের এখানে 22,000 টাকা মন গরু, আমি তো ভাবছিলাম ওইখানে কিনতে যাব। তারপরে তাকে আমি বললাম যে ভাই 22,000 টাকা যদি মন হয় তাহলে আপনি এখানে গরুগুলো নিয়ে আসেন 2-3 গাড়ি, আমি বিক্রি করাই দেবো। এবার কেন তাকে বিক্রি করার কথা বলেছি জানেন? কারণ বাংলাদেশের বাজারে কুরবানি উপযোগী গরু তাও আবার 22,000 টাকা মন, এটি কিন্তু আসলে পসিবল না। যেটার কারণে আমি বলছি ভাই আসেন আমাদের এখানে, আপনি যদি 22,000 টাকা করে নিয়ে আসেন, একটা গরুর গাড়ির ভাড়া যদি 30,000 টাকা হয়, আপনি যদি 10টা গরু নিয়ে আসেন এখানে দেখা যাচ্ছে যে 50,000 60,000 টাকা কামিয়ে যাবেন এক। আর আপনার গরুগুলো নিয়ে আপনাকে প্যারাও নিতে হবে না, আপনি 25,000 টাকা মন করে ছেড়ে দিলে এখানকার যারা রয়েছে তারাই কিনে ফেলবে। তো এইরকম কথা বলেছিলাম আমি তাকে। তো যাই হোক, সেটা বড় কথা না, হতে পারে তাদের ওইখানে 22,000 টাকা মন হতে পারে, এটা বড় দেখা যাচ্ছে যে আহামরি কোনো কিছুই না, তারা দিতে পারে, তাদের কোনো ওয়ে থাকলে তারা তাদের সেই ওয়েগুলোর মাধ্যমে তারা দিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই বাজারে আসেন, আমি আপনাদেরকে আসলে এই বাজারে কেমন গরুর রেটটা চলতেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এখানে আপনারা এখন প্রত্যেক দিনই আসতে পারেন বা প্রত্যেক দিনই আসলে আপনারা গরুগুলোকে এখান থেকে কিনে নিতে পারবেন। যেহেতু প্রত্যেক দিনই এখানে গরুগুলো সোল্ড আউট হচ্ছে, গ্রামের মধ্যে কিছু কিছু গরু সোল্ড আউট হওয়া শুরু হয়েছে। তবে আপনারা এখনই গরুগুলো কেনার জন্য আসবেন, হয়তোবা এই যে 27, 28, 29 এই দামটা হয়তোবা আর বেশি দিনের মেহমান না, খুব তাড়াতাড়ি এই দামটা আমাদের কাছ থেকে চলে যাবে বা এই 27, 28, 29 এইটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবে। এবং বিদায় নেবে কতদিন পর্যন্ত? পুরো ঈদ পর্যন্ত এই দামটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবে। কারণ গরুর দাম কত হবে, কমবে না তো 100%, আপনারা লিখে রাখেন, বাজারে গরুর দাম কম হওয়া পসিবলই না। তারপরও যদি কম হয়ে যায় এটা হচ্ছে লাখ। আমরা যদি এখানে একটা গরুর দাম বলি, এই যে এখানে একটা গরু দাঁড়ায় আছে, তো আপনারা এই গরুটাকে 1,15,000 থেকে 1,16,000 টাকার মধ্যে এই গরুটাকে পারচেস করে নিতে পারবেন। এখন যদি মনে হয় যে না এই গরুটা আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ, তাহলে এখানে আসার দরকার নেই। এখানে কেন আসবেন আপনি? কারণ এই গরুটা শরীরে প্রায় 3.75 মণ মতো মাংস রয়েছে, দেখা যাচ্ছে যে 4 মণ টাচ করে ফেলবে। তো এই গরুটা তো দেখা যাচ্ছে যে কুরবানি উপযোগী গরু, এবং কুরবানি উপযোগী গরু শুধু না, এখন যেগুলো মাংসের গরু সেগুলোকেও কুরবানির জন্য রেখে দেওয়া হচ্ছে, কুরবানির জন্য কালেকশন করা হচ্ছে। তো এখন মাংসের রেটও গরু পাওয়া সম্ভব না। আমি আপনাদেরকে অলরেডি বলে ফেলেছি আমার ভিডিওগুলোতে যে যারা বিশেষ করে মাংসের গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার কোনো ওপিনিয়নই নাই, বা তাদেরকে আমি কোনো ধরনের কোনো সাজেস্ট বা পরামর্শ বা রেফার করতে পারি না যে আপনারা গরুর বাজারে গরু কিনতে আসেন। কারণ এখন গরুর দাম দিন দিন বাড়তি পর্যায়ে, আর এই বাড়তি পর্যায়ে মাংসের যারা কাটাই গরু বিক্রি করে তারাও কিন্তু এই সুযোগ নিয়ে ফেলেছে। তবে আপনারা এখানে এসে দেখতে পারেন, এখানে প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পূর্ণ, জাস্ট এতটুকুই বলবো। এবং প্রত্যেকটা গরুতে একটা সুযোগ সুবিধা রয়েছে। দাম তো অল ওভার বাংলাদেশে প্রায় সেম, তবে এখানে একটা অপশন আছে, যে অপশনটার মাধ্যমে আপনারা গরু কিনতে পারবেন। যে এখানে একটা 4.5 মণের গরু আমি বারবার বলে থাকি যে 4 মণ হিসাবে দাম হয়, একটা 5.5 মণের গরু 5 মণ হিসাবে দাম হয়, একটা 5 মণের গরু 4.5 মণ হিসাবে দাম হয়। তো এখানে যে আপনি 10-15 কেজি মাংস আপনি সেভ করতে পারতেছেন, এটি কিন্তু আপনার জন্য অনেক ভালো কিছু।
তো এবার অনেকে বলবে যে আপনি 10-15 কেজি মাংস বেশি হবে আপনি কীভাবে বুঝলেন? ভাই আমি বুঝি না, আমার মতো কত বোঝার মানুষ আছে যারা গরুর ব্যবসা করে, ভাই তারা কিন্তু অন্যরকম একটা মাইন্ড দেখা যাচ্ছে যে ধারণ করে, তো তাদের একটা অন্যরকম গরুর বিষয়ে ধারণা আছে। তো সব মিলিয়ে কিন্তু আপনারা চাইলে এই তর্তিপুর গরুর বাজারটিতে এসে দেখতে পারেন। আমি মনে করি যে এখানে আসলে সর্বোচ্চ ভালো কিছু বা সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে আপনারা কিনতে পারবেন। এতটুক ভরসা, এতটুক বিশ্বাস যদি থাকে আপনাদের, তাহলে এই বাজারে আসবেন। আর যদি মনে করেন যে না, আমি জাস্ট ফর ভিউয়ার জন্য এই কাজগুলো করে থাকি, তাহলে এই বাজার থেকে আপনারা বিরত থাকবেন। আর আমি যে লোকটিকে রেফার করেছি তাকে যদি আপনারা বিশ্বাস করতে পারেন তাকে ফোন করবেন, তার মাধ্যমে আসবেন। আর তাকে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে তার মাধ্যমে আসার কোনো রকম কোনো দরকার নেই। এখন যদি বলেন যে তার মাধ্যমে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তাহলে তো তাকে রাখার প্রশ্নই আসে না। আমার কথা বুঝেন, আপনাদেরকে আমি প্রপার লোকেশান দিয়ে দিচ্ছি, আপনারা প্রপার লোকেশানের মাধ্যমে আপনারা চলে আসতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি লোকেশানটি। আমাদের এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার এবং এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আসবেন যেইভাবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে, এনি গাড়িওয়ালাকে যদি বলেন যে আপনারা তর্তিপুর গরুর হাটে আসবেন, গাড়িওয়ালা আপনাকে খুব অনায়াসে নিয়ে চলে আসবে। এখন যেহেতু বর্ডার এলাকার মনকষার গরুর বাজারটিও চলমান রয়েছে খুবই বড়সড় আকারে, সেখানেও যাইতে পারেন। আবার দেখা যাচ্ছে যে খাসের হাটও যাইতে পারেন। বিভিন্ন বাজার রয়েছে, আপনারা এখন ভিজিট করেন, অবশ্যই এখন ভালো কিছু হবে, এতটুকু ভরসা আপনারা চাইলে আপনাদের এই ভাইটির ওপর রাখতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে কোনো ধরনের কোনো মিসলিডিং, কোনো ধরনের কোনো মিস ইনফরমেশান আপনাদের কাছে আউটপুট বা দেখা যাচ্ছে যে লিক আউট করা হবে না ইনশাল্লাহ, এতটুকু ভরসা আপনারা রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাটে যদি আসেন, নিজেরাই যদি আসেন হাটে, হাটের কোনো লোককে নিয়ে গরু কেনার চেষ্টা করবেন না। হাটে যারা আছে বিভিন্ন মানুষ আছে, আপনাকে বিভিন্ন প্রোটোকল দেখিয়ে অমুক তমুক ফুমুক দেখিয়ে গরু কিনে দেওয়ার চেষ্টা করবে। প্লিজ তাদের থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এবং লাস্ট ওয়ান, আমরা এই গরুটির দাম আপনাদেরকে বলে দিই। এই গরুটি বিক্রি হবে 1,30,000 থেকে 1,32,000 টাকার মধ্যে এবং এই গরুটি যদি এই দামের মধ্যে আপনি পারচেস করতে পারেন তাহলে এই বাজারটিতে আপনারা আসার চেষ্টা করবেন বা এই গরুগুলো এই দামের মধ্যে বিক্রি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এইভাবে ভিডিওগুলোকে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।